আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা কক্সবাজার এসে কম বাজেটের মধ্যে ফাইভ স্টার মান একটি হোটেল খুঁজতেছেন, আজকে ভিডিওটি তাদের জন্য। আজকে আমি যে হোটেলটি রিভিউ আপনাদের সাথে শেয়ার করব তার নাম হচ্ছে উইন্ডি টেরেস। এটি বর্তমানে কক্সবাজারের মোস্ট লাক্সারিয়াস একটি হোটেল। এই হোটেলটির লোকেশন কলাতলি পয়েন্টে। এক কথা যদি বলতে চাই, ওসেন প্যারাডাইজের অপোজিটে কুটুমবাড়ি রোডে হচ্ছে এই হোটেলটির অবস্থান। হোটেলে ঢোকার ফার্স্টে আপনাদের চোখে পড়বে এরকম সুন্দর একটি একুরিয়াম, যেখানে অনেকগুলো মাছ রয়েছে। রমজান মাসে কক্সবাজারে পর্যটক কম থাকায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের সুবিধা রয়েছে এই হোটেলটিতে। হোটেলটিতে ঢোকার সাথে সাথে গার্ড আপনাকে সালাম দিয়ে welcome জানাবে। হোটেলটিতে ঢুকে ফার্স্টে আপনাদের চোখে পড়বে এই হোটেলে ওদের রিসিপশন। হোটেলে ঢোকার সময় আপনাদেরকে পস মেশিনে চেকিং করে ভিতরে ঢুকতে হবে। এটা হচ্ছে ওদের লবি এরিয়া, এখানে একসাথে অনেক গেস্ট বসে আড্ডা দিতে পারে। তাছাড়াও এখানে ছোটোখাটো একটা ক্যান্টিনের মতো আছে, যেহেতু এখন রমজান মাস এজন্য এই ক্যান্টিনটা অফ। এই হোটেলটা মূলত হচ্ছে একই সাথে দুইটা বিল্ডিং অ্যাড করা। তো আমাদের রুমটি ছিল লেভেল ফাইভে। তো এবার আসেন রুমের ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করি। আমরা যে রুমটিতে ছিলাম সেই রুমটিতে কার্ড দিয়ে পাঞ্চ করার সাথে সাথে ডোরটি ওপেন হয়ে গেল। এই কার্ডটি তার নির্দিষ্ট স্থানে রাখার পরে হচ্ছে আবার লাইটিং চলে আসবে। তো এই ব্যাপারটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী করার জন্য হচ্ছে এই সিস্টেমটা করা হয়েছে মেবি। তো রুমে ঢুকে ফার্স্টে হচ্ছে আমাদের চোখে পড়লো এরকম একটা মিরর, অনেক সুন্দর। তো আমরা যে রুমটি নিয়েছিলাম এটা হচ্ছে কাপল কিং সাইজের একটা রুম। এখানে হচ্ছে কিং সাইজের একটা বেড সুন্দর করে সাজানো আছে। এখানে একটা ল্যাম্প আছে অনেক সুন্দর। এদিকটা তো মূলত হচ্ছে একটা ল্যাম্প আছে অনেক বড়। তারপর হচ্ছে এখানে দুটো সোফা আছে বসার জন্য, অনেক সুন্দরভাবে বসে আপনারা চা কফি খেতে পারেন। এদিকটাতে মূলত হচ্ছে কমপ্লিমেন্টারি চা কফি দেওয়া আছে, আপনারা এটা বানিয়ে খেতে পারেন। দেন ছোটো একটা টিভি আছে এখানে। এদিকটাতে হচ্ছে একটা ল্যাম্প আছে অনেক সুন্দর, এখানে বসে আপনারা ল্যাপটপ বা মোবাইল চার্জ দিতে পারেন। এখানে ওদের রেস্টুরেন্টে একটা মেনু কার্ড দেওয়া আছে, আপনারা চাইলে খাবার অর্ডার করতে পারেন। এদিকটাতে মূলত হচ্ছে বাহিরে যে ভিউটা সেটা দেখা যায়, মানে রাস্তার ভিউটা আর কি।
এদিকটাতে মূলত হচ্ছে আলমারি সিস্টেম একটা ডেস্ক দেওয়া আছে, আপনাদের জামা কাপড় এখানে রাখতে পারেন। তাছাড়া হচ্ছে লকারের একটা ইয়ে আছে, লকারে আপনারা হচ্ছে যাবতীয় জিনিসপত্র এখানে রাখতে পারেন। তাছাড়া এখানে সুন্দর একটা এসি লাগানো আছে, রুমটা হচ্ছে এয়ার কন্ডিশনার করা। এদিকটাতে হচ্ছে ছোট একটা ফ্রিজ রয়েছে, ফ্রিজে অবশ্য কিছু নাই এখানে। তো রুমে হচ্ছে জুতা ব্যবহার করার জন্য এরকম একটা জুতা দিয়ে দিছে আমাদেরকে দুজনের জন্য। এদিকটাতে মূলত হচ্ছে ওয়াশরুম, শাওয়ার নেওয়ার জন্য আলাদা একটা স্থান রয়েছে এখানে। এবং হচ্ছে ঢুকতে ফার্স্টে আপনাদের চোখে পড়বে এরকম সুন্দর একটা মিরর, তার সামনে হচ্ছে এরকম একটা বেসিং।
এখানে কমপ্লিমেন্টারি হচ্ছে সব দেওয়া আছে। এটা এখানে হচ্ছে এটা বার্জেল বডি লোশন, এখানে শ্যাম্পু দেওয়া আছে। এখানে হচ্ছে দুইটা ডেন্টাল কিট দেওয়া আছে, এটা হচ্ছে কম্বো। এখানে একটা মিরর আছে অনেক সুন্দর, আর চুল শুকানোর জন্য একটা হেয়ার ড্রায়ার আছে এখানে, অনেক সুন্দর।
বেডের সাথে হচ্ছে টেন্টে একটা ফোন দেওয়া আছে, ওদের অফিসে বা ওদের রিসিপশনে কল দিতে পারেন আপনারা। তাছাড়া স্পার ব্যবস্থা রয়েছে এখানে, চাইলে আপনারা স্পাও নিতে পারেন এখান থেকে। তো এবার আসি এ রুমের কস্টিং কত। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এ রুমের কস্টিং পড়ছে পঁয়ত্রিশশো টাকা, সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে। এখানে ডাবল বেডের কাপল রুমও আছে, এটার কস্টিংও পঁয়ত্রিশশো টাকা করে পড়বে। এই হোটেলটি রুফটপে হচ্ছে সুইমিং পুলের ব্যবস্থা রয়েছে, সমুদ্র দেখতে দেখতে আপনারা সুইমিং করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।